এই যে কাজ শুরু হয়ে গেছে, খুঁজে সব একাকার করে ফেলা দিচ্ছে। রেল লাইন এসে পাটি উঠোচ্ছে এই রাত্রির বেলা, দেখছেন সব খুঁজে ফেলেছে, খুঁজে কিন্তু কাজ করা শুরু করে দিচ্ছে। খুব দ্রুত হয়ে যাবে কাজ। কত লোকজন দাঁড়ায় দেখতেছে। এই যে মাটি ফেলাই দিল। রাত্রেবেলায় রেল লাইনে কাজ হচ্ছে খুব দ্রুত গতিতে, কারণ ট্রেন যাবে সকালবেলা, বুঝছেন, এই জন্য।
তুই কিন্তু অনেকক্ষণ ধরে আরাম করতেছিস।
তা বন্ধুরা, কত সুন্দর করে কাজ করছে রেল পাটির মনে হয় বদলাই দেবে এবং আপনার এগুলো বদলাই দেবে। এই যে ই আছে, যে কাঠগুলো রয়েছে পাটির তলে থাকে, ওইগুলো বদলাই দেবে, মানে স্ল্যাবগুলো বদলাই দেবে। কাজ খুব দ্রুত গতিতে চলছে, খুবই ভালো লাগছে। আর এইদিকে রাস্তা ফুল ব্লক হয়ে গেছে, ওইদিকে তো কিছু আসবে না, এইদিকে তো কিছু যাবে না, টোটালি ব্লক। এই যে আমাদের হলো স্বাধীনতা চত্বর। স্বাধীনতা চত্বরে দেখেন লোকজন এইদিকে ভরা, গাড়ি ঘোড়া আর এদিকে আসতে পারতেছে না, ঠিক আছে, কারণ এদিকে রেল লাইনের কাজ, আমার রেলের পার্টির কাজ চলছে, যে কারণে আসতে পারতেছে না, যে কারণে সব ওইদিকেই গাড়ি ঘোড়া চলাচল করতেছে, এইদিকে গাড়ি ঘোড়া চলাচল বন্ধ। আর এবারে দেখেন কি সুন্দর করে কাজ করছে, ওয়াও, এই যে কি দ্রুত গতিতে কাজ চলছে। ওই পাশেও চলছে, সবাই মিলে কাজ করা শুরু হয়ে গেছে। এই কত সুন্দর করে কাজ করছে এই ভাইয়েরা, দ্রুত গতিতে কাজ চলছে। হ্যাঁ, তা বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ট্রেন লাইনের কাজ চলার কারণে আজকে ট্রেন আর আসবে না, আর কালকে সকালে।